আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চান? ভবিষ্যতের কঠিন প্রতিযোগিতায় আপনার সন্তানের সাফল্যের জন্য এখন থেকেই তাকে তৈরি করতে চাইছেন? আপনি কি আপনার শিশু সন্তানকে ভালো স্কুলে ভর্তি করার জন্য চিন্তিত? আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে তাকে একটা ভালো স্কুলে পড়াতে চান? তাহলে আর ভাবনা কিসের? সীমিত খরচে ভর্তি করুন অঙ্কুরে, যেখানে আছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, যাদের অকল্পনীয় পরিশ্রম, আন্তরিক চেষ্টায় আপনার সন্তানকে গড়ে তুলবে সুনাগরিক হিসাবে। এই অঙ্কুর বিদ্যালয়ে আছে কম্পিউটার, আঁকা, খেলাধুলা, ছোটদের অডিও ভিজুয়াল ক্লাসের ব্যবস্থা। তাহলে আপনি আজই যোগাযোগ করুন অঙ্কুরের সাথে। এই আদর্শ বুনিয়াদি শিক্ষালয়ে নার্সারি থেকেই পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। দু হাজার সাত সাল থেকেই মানুষ গড়ার কাজে ব্রতী হয়েছে অঙ্কুর। ঠিকানা বিকি হাকোলা, Panchla, Howrah সাত এক এক তিন দুই দুই। এই অঙ্কুর স্কুলের বিশেষত্বগুলি হলো, স্কুলে শিশু শিক্ষার সর্বাধুনিক ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, কম খরচে উত্তম শিক্ষাদান, দ্বিতীয় শ্রেণী থেকে কম্পিউটারে বসে প্রশিক্ষণ, অডিও ভিজুয়ালের মাধ্যমে শিশুদের পড়ানো হয়, মনোরম প্রাকৃতিক ও সুরক্ষিত পরিবেশ, ইংরেজি ও গণিতের বিশেষজ্ঞ শিক্ষক, ডিএলএড শিক্ষক শিক্ষিকা, সম্পূর্ণ স্কুল ক্যাম্পাস ও ক্লাসরুম নজরদারি করা হয় ক্যামেরার মাধ্যমে। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা যে কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনার শীর্ষে। শিক্ষার সাথে সাথে খেলাধুলা ও শরীরচর্চার সুব্যবস্থা, শর্ত মেনে গাড়ির ব্যবস্থা আছে। আর এই অঙ্কুর স্কুলে দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে। আসন সংখ্যা সীমিত, তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন এই স্কুলের সাথে। ভর্তি সহ স্কুলের বিষয়ে বিশদ জানতে আজই যোগাযোগ করুন nine nine zero three eight three two nine eight six অথবা nine eight zero four one three nine one five eight এই নম্বরে। আপনার শিশুকে অঙ্কুরে ভর্তি করা মানেই বাবা মায়ের দুশ্চিন্তা মুক্ত জীবন।
আমি শেখ সাগর কথা বলছি, বাড়ি ধুলাগড়। আমি বিগত চার বছর ধরে এই স্কুলে আমার দুটো ছেলে মেয়েই পড়াশোনা করছে এবং স্কুলের যে পরিকাঠামো নিঃসন্দেহে খুবই ভালো। পড়াশোনা, এখানকার অ্যাটমসফিয়ার বা পরিচালন কমিটি যথেষ্ট ভালো। সমস্ত কিছুতে আমি স্যাটিসফাই। এবং।
হচ্ছে এখানের হাতে লেখার উপর প্রচণ্ড জোর দেওয়া হয়, যে জন্য আমার মেয়ে আজকে একটা ভালো জায়গায় যেতে পেরেছে। অনলাইন প্রতিযোগিতায় আজকে আপনার মেয়ে ইংরাজিতে ফার্স্ট হয়েছে। এই জন্য পড়াশোনা মিসেসরা খুবইভাবে ওয়াকিবহাল। এক অখিলেশ পাল।
দু হাজার সাত সালে আমাদের স্কুল প্রতিষ্ঠা হয়। বিয়াল্লিশ জন স্টুডেন্ট নিয়ে আমরা স্কুলটা প্রথম শুরু করেছিলাম। সেখান থেকে আজকে স্টুডেন্ট আমাদের প্রায় সাতশো প্লাস। তো আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা যে শিশুদের যে শিক্ষাটা দিই সেটা মানে একদম বেসিক যে জিনিস দরকার, এবং বাচ্চারা যাতে বেটার ডেভেলপমেন্ট হয়, বেসিক ভিতটা ভালোভাবে তৈরি হয়, এই জিনিসটা আমরা খুব বেশি নজর দিই। এবং বাচ্চারা আমাদের স্কুলের মধ্যে এসে সেফটির ব্যাপার আছে খুবই বেশি। আমাদের পাঁচিল দিয়ে ঘেরা থাকে, চাবি দেওয়া থাকে, বাচ্চারা একবার স্কুলে আসার পর তারা কোনোভাবেই বেরোতে পারে না। এইসব জিনিসগুলো খুব আমরা ভালোভাবে দেখি এবং বাচ্চাদের ডেভেলপমেন্ট, কেয়ার এসব খুব বেশি আমরা নজর দিই এইসব ব্যাপারে। বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে যে জিনিসগুলো হয়, আমাদের অঙ্কুরেতেও কিন্তু সেরকমই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। যেমন ভর্তি আমাদের নার্সারি থেকে ক্লাস ফাইভ অবধি ভর্তি হচ্ছে, আর ভর্তি টাইম হচ্ছে সকাল আটটা থেকে বারোটার মধ্যে আসতে হবে এবং সোম থেকে শনিবারের মধ্যে। আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা স্কুলে আসুন, স্কুলে এসে আমাদের পরিবেশ দেখুন, আপনাদের পুরনো গার্জেন যারা আছে তাদের সঙ্গে কথা বলে দেখুন। আমাদের যে বৈশিষ্ট্য এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন, এ স্কুলে না এলে এগুলো বুঝতে পারবেন না, দেখতেও পাবেন না। সেই জন্য আপনারা অবশ্যই একবার স্কুলে আসুন, দেখুন, আপনারা যদি ভালো লাগে তাহলেই ভর্তি করুন আমাদের স্কুলে।
আমাদের ধরুন নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আমাদের ক্লাস, তো সেক্ষেত্রে আমাদের টিচাররা মানে তাদের সঙ্গে মাতৃসুলভ আচরণই করেন। তো তাদের টেক কেয়ার করা, তাদের টিফিন নিজে হাতে টিফিন খাইয়ে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। এমনকি ক্লাস পিছু আমাদের দুটো করে টিচার দেয়া আছে। গার্জেনদের সঙ্গে মানে আমরা তাদের বাচ্চাকে আমাদের স্কুলে নিচ্ছি মানে তাদের গার্জেনদের সঙ্গে আমাদের যোগাযোগটা ফার্স্ট ম্যাটার করে যায়, যে বন্ডিংটা ভালো রাখতে হবে। সেক্ষেত্রে বাচ্চার সুবিধা অসুবিধা সমস্ত কিছু আমরা গার্জেনদের সঙ্গে পরামর্শ করি। এমনকি আমাদের তিনটে টার্মের আগে মিটিং হয়, আমরা সমস্ত কিছু ধরুন গার্জেনদেরকে জানালাম আপনার বাচ্চার ব্যাপারে। এমনকি আমাদের যেটা বিশেষত্ব আছে প্রধান, সেটা হচ্ছে আমাদের ক্লাস ওয়াইজ আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। তো আমাদের মাসের পাঁচ তারিখে, প্রত্যেক মাসের পাঁচ তারিখে একটা স্টুডেন্ট রিপোর্ট আমরা পাঠিয়ে থাকি। অর্থাৎ আপনি বাড়িতে বসেও আপনারা জানতে পেরে গেলেন যে আপনার বাচ্চার কি সমস্যা আছে, কি সমস্যা নেই। এমনকি তো আমরা মিটিং করেও থাকি এইগুলোই। তারপরে বাচ্চাদের যেটা মানে আনন্দ দেওয়ার জন্য পড়াশোনাটা যেটা একঘেয়েমি তাদের যাতে না হয়ে যায়, সিলেবাসের বাইরে গিয়েও আমরা তাদের অ্যাক্টিভিটি ক্লাস করাই, যেটা বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুলেতে এটা হয়ে থাকে। আমরা বর্তমান পরিস্থিতির উপরে ভিত্তি করে যেমন ধরুন গুড টাচ ব্যাড টাচ, এই জিনিসগুলো বাচ্চাদের মধ্যে এখন থেকে যে ঢুকিয়ে দেওয়া জিনিসটা, এরকম অ্যাক্টিভিটি আমরা করে থাকি।
যে কোনো স্কুলের থেকে আমরা এগিয়ে আছি দুঃখস্থ মেধাবী বাচ্চাদের জন্যে।
অনেক বাচ্চা আছে আমার এই আঠেরো বছরের জীবনে আমরা অনেক বাচ্চা পেয়েছি দুর্ঘটনাজনিত কারণে। আমাদের স্কুলের কোনো বাচ্চার গার্জেন এমন একটা অবস্থা এসে গেছে, অর্থনৈতিক অবস্থা এতই ভেঙে পড়েছে যে সেই বাচ্চার অঙ্কুরকে পড়াবার মতো অর্থনৈতিক অবস্থা কোনো অবস্থাতেই নাই। আমরা তাদের বাচ্চাকে পাঠিয়ে দিই, আপনার বাচ্চাকে আমার স্কুলে ফাইভ পর্যন্ত আছে, এই ফাইভ পর্যন্ত পড়ার দায় দায়িত্ব, সমস্ত দায় দায়িত্বটা আমরা নেব। পাঁচলা থানার নয়, যে কোনো অঞ্চল থেকে আমাদেরকে বললে, আমাদের পুলকার এখন চলছে এদিকে মানিকপুর ওইখান থেকে, এদিকে আপনার আপনার ধুলাগড়, এদিকে পড়ছে আপনার পাঁচলা, এদিকে চলছে আপনার নলপুরের স্টেশন, বুঝতে পারছেন? এই বিস্তীর্ণ এলাকা থেকে আমরা বাচ্চা, আমাদের গাড়ির ব্যবস্থা আছে। আমার স্কুলে বাচ্চা ভর্তি করলেই তিনি যদি বলেন আমি পুলকার নেবো, আমরা তার অ্যারেঞ্জমেন্ট করে দিই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।